হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আজকে আমরা দারুণ কিছু কালেকশন দেখব। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা উড়াধুরা একটা অফার দেখবো এখানে কিন্তু। আর এগুলো নেটের ভিতর থাকবে আর কাতানের ভিতর থাকবে এখানে, আর একটা টিস্যুর ভিতর আছে দুইটা। এগুলো জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছু তৈরি করতে প্রিন্টেড টিস্যুর উপর কাজ করা আছে, ডলার কাজ করা আছে। এটা বহরটা থাকবে 2.5 হাত বহর থাকবে, আর গজটা থাকবে কিন্তু একদম মাথা নষ্ট করা নেট থাকবে। এই যে দেখেন দুইটা কালার কিন্তু এটার।
একদম মাথা নষ্ট করা দামে পেয়ে যাবেন। দুইটা কালার আছে দেখেন, এই দুইটা কালারই খুবই সুন্দর। এখানে বিভিন্ন কোয়ালিটি আছে, নেট, কাতান থেকে শুরু করে টিস্যু দেখলেন, এটা থাকবে কাতানের মধ্যে।
আর এই যে এটা দেখেন, হ্যাঁ এই যেটা থাকতেছে কাতানের ভিতর থাকতেছে, এটা কিন্তু
কাতানের মধ্যে বেশ কয়েকটা ডিজাইন আছে, কালার আছে।
জল ছাপ করা আছে এটা আবার। হ্যাঁ
এই যে দেখেন, এটার বেশ কিছু আপনারা কালার পেয়ে যাবেন। এগুলো কত করে আজকে দিবেন ভাইয়া?
এটা গজ থাকবে মাত্র 100 টাকা গজ থাকবে।
মাত্র 100,
আজকে ভিডিওতে যা দেখবেন তাই পাবেন, 100 টাকা গজ থাকবে। হ্যাঁ অনেকে বিশ্বাস করতে চায় না কিন্তু এটা আমরা কিন্তু যেটা দেখাই সেটাই পাবেন।
মাত্র 100 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো পেয়ে যাবেন।
ডেলিভারি ম্যানেজটা খুলে দেখে নিতে পারবেন আপনারা, এটা কিন্তু বারবার করে বলে দিই আমরা।
সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ মাত্র 100 টাকা গজ, যে এগুলো কাপড় ভাইয়ারা 100 টাকা গজ কেমনে দেয়। এই যে দেখেন,
মাত্র 100 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
এই
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো কিন্তু অর্ডার করতে পারবেন, যার যেটা লাগবে।
দেখেন কাতান, এখন যেগুলো দেখতেছেন কাতানের ভিতরে দেখতেছেন।
দেখেন কাতানের মধ্যে অনেক সুন্দর,
হ্যাঁ এগুলো জামা, শাড়ি, ব্লাউজ, গাউন থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে, কোটি থেকে শুরু করে শর্ট কোটি, লং কোটি সব তৈরি করতে পারবেন।
সবকিছুই তৈরি করতে পারবেন। এগুলো সবই 100 ভাইয়া, মাত্র 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
সবই 100 আপু আজকে। হ্যাঁ মাত্র 100 টাকা গজ।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এই যে দেখেন, এই যে দেখেন এটা
সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য।
মাত্র 100।
অনলি 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যেটা নেটের ভিতর থাকতেছে দেখেন পাল বসানো আছে, এটা পাল, এটাও 100 টাকা গজ।
এটা কিন্তু থাকছে নেটের মধ্যে, দেখেন নেটের মধ্যে পাল করা আছে, অনেক সুন্দর।
আজকে ভিডিওর প্রথমে বলছি যা দেখবেন তাই 100 টাকা গজ আজকে কিন্তু। হ্যাঁ এগুলো প্রত্যেকটার সঙ্গে কিন্তু ইনারের কাপড় ম্যাচিং আছে আমাদের কাছে।
যেটা ইচ্ছা আপনারা নিতে পারবেন, ম্যাচিং করা আছে।
আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তাহলে সবগুলো কালার বা সবগুলো কালেকশন, সবগুলো ডিজাইনই দেখতে পারবেন। যেটা দেখেন রয়্যাল ব্লু কালার নেট, এটা দুই পাশে পার করা আছে, কাটওয়ার্ক পার করা আছে, এটাও 100 টাকা গজ থাকতেছে।
এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার, দেখেন দুই পাশে পার করা আছে, অনেক সুন্দর।
যেটা সিকোয়েন্স করা আছে দেখেন
যার যেটা লাগবে আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসে আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন।
মাত্র 100। এই ভিডিওতে যা দেখবেন সবগুলোই 100 টাকা গজ আজকের।
সবগুলো 100।
হ্যাঁ এই যে লাল কালার, এটা কাশ্মীরি সুতার কাজ করা আছে, এটাও 100 টাকা গজ।
দেখেন অনেক সুন্দর। যেটা আপনাদের ভাল লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন এগুলো কাপড় আমাদের আনসাইজ হয়ে গেছে তো এই কারণে এটা দিয়ে দিছি, কাপড়ের পরিমাণ অল্প করে আছে।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন 100 টাকা পার গজে।
হ্যাঁ এই যে দেখেন 6 গজ হলেই হবে।
জি ভাইয়া, শাড়ি করলে তো 6 গজ হলে হয়ে যাবে।
হ্যাঁ
শাড়িতে 6 গজ, জামা ওড়না আপনারা করতে পারবেন, সবই করতে পারবেন।
5 গজ জামার ওড়না করলে জামার ওড়নাও করতে পারবে।
যেগুলো 2.5 হাত বহর এগুলোতে জামা ওড়না দুটাই হবে।
হ্যাঁ এই যে এটা দেখেন।
দেখেন, এটা কিন্তু লাল কালার, চিকেন কাজ করা। 100 টাকা গজে আজকে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
আর এটা দেখাবো, এবার দেখাবো আমরা নেটের ভিতর দেখাবো এটা। আর এটা কিন্তু উঠে মানে কি এটা আপনি মনে করেন এটা কিন্তু আঠা বসানো আছে, কিন্তু আপনারা নিবেন, নেওয়ার পরে কিন্তু আমাদেরকে বলতে পারবেন না এটা কিন্তু আঠা বসানো, বুঝতে পারছেন?
এটা কিন্তু হ্যাঁ খুবই সুন্দর, জি, কিন্তু খুব ভালোভাবে বসানো আছে, মানে অ্যাম্বোস টাইপের কাজ করায়।
কিন্তু সুতা দিয়ে কাজ করা না কিন্তু এটা, হ্যাঁ এটা কিন্তু সুতা দিয়ে কাজ করা না কিন্তু, এটা অ্যাম্বুশ টাইপের এটা কিন্তু, হ্যাঁ এটাও 100 টাকা গজ।
এটা যারা বোঝেন তারা তো জানেনই।
হ্যাঁ এই যে দেখেন, হয়তো নেওয়ার পরে হয়তো বলবেন যে ভাইয়া এটা আপনারা বলেননি কেন ভিডিওতে ডিটেলস, আমরা কিন্তু ডিটেলসে সব বলে দিই আপনাদেরকে, যাতে আপনারা বুঝতে সুবিধা হয় আপনাদেরকে।
এটাও 100 টাকা গজ, 3.5 হাত বহর এটা, তাই না ভাইয়া?
এটা আঠা দিয়ে বসানো কিন্তু, এটা অ্যাম্বুশ করা।
এটা হচ্ছে হ্যাঁ অ্যাম্বুশ করা,
হ্যাঁ আপু বলে দিচ্ছে, দেখেন কত সুন্দর করে দেখেন, এই যে দেখেন,
এটারও 100 টাকা পার গজে থাকছে।
এটাও 100 টাকা গজি আপু।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, দোকান নম্বর 74, Bogura. Phone number 01786454486। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।